আবারও মুশফিকুর রহিমকে নিয়ে তামিম ইকবালের ফেসবুকে পোস্ট। এই পোস্টটাই প্রমাণ করে মুশফিকুর রহিমকে তামিম ইকবাল কতটা ভালোবাসেন, কতটা শ্রদ্ধা করেন। যদিও তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম একসঙ্গে ক্রিকেট খেলেছেন, তারা জাতীয় দলের সতীর্থ এবং তাদের শুরুটা একসাথে হলেও শেষটা কিন্তু একসাথে হচ্ছে না, যেহেতু মুশফিকুর রহিম এখনও মাঠে খেলে যাচ্ছেন। যদিও তামিম ইকবাল খেলা ছেড়ে দিয়েছেন, উনি আর জাতীয় দলে খেলছেন না। সেই জায়গা থেকে মুশফিকুর রহিমকে নিয়ে তামিম ইকবালের একটি পোস্ট যেটা আসলে হৃদয়ে লেগে গেছে, সেই পোস্টটা আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সেই ছোটোবেলা থেকেই একসঙ্গে খেলেছি, রুমমেট ছিলাম, তার কাছ থেকে দেখেছি তাকে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে 100 টেস্ট খেলার মাইলফলক, তার চেয়ে কেউ বেশি ডিজার্ভ করে না, তুই প্রথম, এটাই তোর প্রাপ্য। মানে চিন্তা করে দেখেন, পাঁচ পাণ্ডবের দুই পাণ্ডব তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম একজন আরেকজনকে কতটা সম্মান করে বা ভালোবাসে। তামিম ইকবাল তো ডাইরেক্টই বলতেছে যে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যিনি আসলে 100তম টেস্ট ম্যাচ খেলবেন, এবং সেই জন্যে আসলে তামিম ইকবাল খুবই খুশি এবং বলতেছেন যে এটা আসলে মুশফিকুর রহিমেরই প্রাপ্য। তো এই যে একজনের প্রতি একজন ভালোবাসা, তামিম ইকবাল বা কি বলবো মুশফিকুর রহিমের প্রতি যে তামিম ইকবালের ভালোবাসা, সেই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।